আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাঁসির আসামিদেরকে কিভাবে ডান্ডা বেরি পরানো হয় এই ভিডিওতে আজকে তা দেখাবো। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
I'm gonna have you put your hands on your head. Thank you. Left wrist, right wrist, right wrist. You can see my favorite doctor. Hold back against the cell here. I'm gonna grab your face mask.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে like, comment, share করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।